তুমি জানো কখন?
আসলে আমি একটু ডিস্টার্ব ছিলাম তাই।
কি বিষয়ে ডিস্টার্বড? হ্যাঁ, আমাকে তো বলো।
সেটা বলার হলে আমি তোমাকে আগেই বলতাম নন্দিনী।
ও, সেটা আমাকেও বলা যায় না।
তুমি ভুল বুঝছো নন্দিনী, আমি সত্যিই একটা প্রবলেমের মধ্যে আছি।
কার ফোন জয়?
না, কেউ না,
তুমি আমার থেকে লুকোচ্ছ কেন? সত্যি কথা বলো, তুমি আমার থেকে এমন কিছু লুকোচ্ছ না তো যেটা আমি টলারেট করতে পারবো না?
সেরম কিছু না নন্দিনী।
তাহলে আমায় বলছো না কেন?
এক মিনিট, সরি সরি, আমাকে একটু বেরোতে হবে নন্দিনী।
দাঁড়াও, কার ফোন?
কেউ না, বললাম তো। তুমি সাবধানে যেও, আমি তোমাকে পরে ফোন করে নিচ্ছি।